এই হচ্ছে Netaji Indoor Stadium, tourist spots. আজকে শেষ দিন, চলুন ভিতরে ঢুকি, আমিও দেখি, আপনাদেরকেও দেখাই। এই হচ্ছে কুড়ি টাকার টিকিট কাটতে হলো, আজকে লাস্ট দিন। চলুন এখানে কি করতে হবে দেখি, লিখে জমা করতে হবে কি।
আসলে আমরা সবাই মিলে একটা জোরে হাত তালি সবাইকে আমরা আমন্ত্রণ জানাই। না, এরকম করে হবে না, একটু একটু ছবি তোলার সুযোগ একটু সময় পাবেন, একটু ফোনটা রেখে দিন, হাত তুলতে সকলে মিলে as a family let's greet him.
দাদা একটু সাইডে, দাদা সাইডে, একটু সাইডে যাবেন।
আমি প্রথমে আমি রিকোয়েস্ট করবো মিস্টার গৌরব বাজাজ, the Chief Operating Officer of A B P Event Fest Limited, ওনাকে অনুরোধ করবো একটু মঞ্চে আসুন। এবং তার সাথে ট্রাভেলসের ওনার ফোন নেই না, তাদেরকে বলি এটা একটা মুহূর্ত যেখানে হাতটা এটা প্রচন্ড প্রযোজ্য। তোমাকে তো ওখান থেকে বের করে আনাই যাচ্ছিল না, এবং এই জায়গাতে বেচারা বেশ এক ঘন্টা ধরে তোমার অপেক্ষা এখানে দাঁড়িয়ে, এবং প্রথমে তোমায় আমন্ত্রণ জানাই আমাদের এই তৃতীয় দিনে তোমাকে এরকম করে পাওয়া সত্যি কাজ আমাদের সকলের একটা বড় পাওনা।
দাদা একটু সামনেটা বসে যান, দাদা একটু বসে যান, সাইডে যান।
এবং যেহেতু তোমার কাজ বলে তোমার নানান জায়গায় ঘোরা হয়েই থাকে, তো আমরা একটা ছোট্ট চেষ্টা করেছি আনন্দবাজার পত্রিকার তরফ থেকে যে পাহাড়, জঙ্গল, মরুভূমি সব কিছুকে একসাথে তলায় আনা, এই অ্যাম্বিয়েন্সটা তোমার কেমন লাগবে এটা নিয়ে কিছু বলো।
নমস্কার, প্রত্যেককে এখানে যারা যারা আছেন আমার তরফ থেকে এবং ট্রাভেলসের তরফ থেকে আপনাদের সকলকে very good evening. Anandabazar এবং আনন্দবাজার টুরিস্ট স্পটের কথা আমরা প্রত্যেকেই জানি। আমি হয়তো এর আগে এখানে এসেছি, আজকে একেবারে শেষ দিন, সেটা একটু মন খারাপ যে আজকে তিন দিন ধরে এটা চলছে, আজকে শেষ দিন, সেই শেষ দিনে এলাম। বাট সেই জন্য ধন্যবাদ দেবো আরও একবার ট্রাভেলস টিমকে। আমরা বাঙালিদের যে কারণে আলাদা করা হয় অন্যান্য দেশের মধ্যে তো আছে, বাইরেও আছে, দেশের মধ্যে আমাদের দেশের মতো ভারতবর্ষের মতো এত বৈচিত্র্যময় দেশ তো খুব কম জায়গায় আছে, যেখানে একই দেশের মধ্যে আমরা সমস্ত কিছু পাচ্ছি, মরুভূমিও পাচ্ছি, পাহাড়ও পাচ্ছি, জঙ্গলও পাচ্ছি, সবই পাচ্ছি। তো কোথায় গেলে, এবং এখন আমি টুরিস্ট স্পটে আগে আসার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে বিভিন্ন রাজ্য থেকে তাদের রিপ্রেজেন্টেটিভরা আসেন, তারা আরও সহজ করে বুঝিয়ে দেন। তো আরও একবার টুরিস্ট স্পট এবং আনন্দবাজারের প্রত্যেককে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই। ভ্রমণ পিপাসু বাঙালিকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই। দেখুন, বেড়াতে যাওয়াটা শুধুই মনোরঞ্জন নয়, বেড়াতে যাওয়ার মধ্যে কোথাও স্বপ্ন পূরণ আছে, কোথাও নতুন দেশ, নতুন জায়গা দেখা আছে, সেই জায়গার মানুষ, সেই জায়গার সংস্কৃতি, সেই জায়গার ভাষা, সেই জায়গার খাওয়া দাওয়া, তার সঙ্গে পরিচয় করা আছে, মানুষের মন অনেক বড় হয়। এবং যেটা আমি বারবারই বলি, এই যে সাধ সাধ্যের মধ্যে ক্রমাগত আমরা একটা অঙ্ক কষতে থাকি, সেই অঙ্কটা অনেকটা সহজ করে দেয় এই জায়গাগুলো। তো আমার তরফ থেকে আপনাদের সকলকে আরও একবার শুভেচ্ছা এবং শুভকামনা। প্রিয়জন বন্ধু বান্ধবদের সাথে যখন বেরিয়ে পড়বেন, আমার মনে হয় টাটকা বাতাসের মতো সেটা যেন আপনার জীবনে নতুন নতুন স্মৃতি তৈরি করে দেয়, সেটাই চাইবো। ভালো থাকবেন এবং শেষ করার আগে আরও
সবাই মিলে thank you so much.
Mister Souvik Chakraborty, Head Sales, A B B Private Limited.
থেকে আমাদের এখানে আসা প্রত্যেক ভিজিটারের তরফ থেকে তোমাকে এত কাছে থেকে পাওয়ার জন্য দীপের ধন্যবাদ এবং আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। না এলে কিন্তু ব্যাপারটা শুধু অসম্পূর্ণ থাকবে। হ্যাঁ, এটা কিন্তু ঘুরে ঘুরে দিতে হবে, ঘুরে ঘুরে দিতে হবে, ছবিটা ভিডিওটা ভালো আসবে। না, একটা জিনিস আপনারা আগেই মিষ্টি মুখ করেছেন, টিভিতে যেরকম করে স্বামী এরকম একটু দেখতে সুন্দর, তাই না? বড় মিষ্টি আছে, আর আমার তো মিষ্টি আছে, দুটোই খুব সুন্দর। Thank you very much, thank you. দেখতে তোমার ওভারঅল এক্সপিরিয়েন্স নিয়ে বলবে। আমাদের এই টুরিস্ট স্পটে দাঁড়িয়ে তোমার কেমন লাগছে?
আমি সব থেকে অবাক হয়ে গেলাম, বেশ কয়েকদিন ধরেই তো এর বিজ্ঞাপন চলছিল খবরের কাগজে। তো আমি আনন্দবাজার পড়ার সময় দেখছিলাম এত বড় একটা কাণ্ড, বা যারা এখানে আসছে তারা ফেসবুকে দিচ্ছেন। তো আমার মনের মধ্যে মনে হচ্ছিল যে না, আমরা তো বেড়াতে ভালোবাসি এবং বেড়ানো মানে তুমি বিশ্বাস করবে না, এখানে দেখতে পাচ্ছি ধরো যা যা করছি, যে যে রাজ্য, অনেকগুলো রাজ্য কিন্তু আমি কয়েকদিন আগে শরীর ঝাড়খণ্ড গিয়েছিলাম, সেখানে পাহাড়, নদী, রাত্রি এসব আমি সারাক্ষণ করে বেড়াই, কখনো ঘরে বসে না। তো আমার মনে হচ্ছিল যে আমি মা দুর্গার ভক্ত, তো পাড়ায় যদি বড় দুর্গা পুজো হয় আমার তো সেখানে যাওয়া উচিত, কিন্তু সময় হচ্ছিল না। কাল থেকে আমার কাজ শুরু হয়ে গেল নতুন প্রজেক্ট। আজকে যখন কালকে আমাদের ফোন এলো, তখন সঙ্গে সঙ্গে আমার মনে হলো আমাদের যেতেই হবে। এটা কোনো প্রফেশনাল ব্যাপার নয়, এটা কিচ্ছু নয়, এটা ঠিক জনের কাছে ঠিক ডাক এসছে। আর এক ছাদের তলায় এত বেড়ানো, বেড়ানোর উপরে কিচ্ছু নেই। আমি একটা ছোট্ট তোমাকে কথা আরেকবার বলতে পারি,
প্লিজ প্লিজ প্লিজ, তোমার কথা শোনার জন্য তারা সবাই একজোটে দাঁড়িয়ে আছে।
আমার জীবনের একটা দিন আমার জীবনকে বদলে দিয়েছে। সেই দিনটা খুবই দুঃখের, তবু আমি সবার সঙ্গে শেয়ার করবো। সেটা সৌমিত্রবাবু চলে গেলেন। স্যারকে একাডেমিতে রাখা হয়েছিল, স্যার আমাকে বাপি বলে রাখতেন, বাপি আমার নাম নয়। তো স্যারকে ছাড়তে আমি শ্মশান অব্দি যাচ্ছিলাম। সেদিন আমার মনে হয়েছিল যে বিশ্বনাথ কি এমন রোজগার করতে পেরেছিস, যেভাবে মানুষ তাকে ভালোবাসছিল, বৃদ্ধা বৃদ্ধ মানুষ পায়ে হেঁটে চলতে পারে না, হুইল চেয়ারে করেও একটা মালা দিয়েছিল। তো তখন আমি তো নিশ্চয়ই জানতে চাইনি, এবং আমি পৃথিবীর সেদিনকে শ্রেষ্ঠ দৃশ্য দেখেছিলাম, এক ভদ্রলোকের কিচ্ছু দেবার নেই, হয়তো আর্থিক দিক থেকে তিনি একটা ফুলের তোড়াও দিতে পারবেন না, তিনি মোমবাতি হাতে সৌমিত্রবাবুর সব কবিতাগুলো পড়তে পড়তে যাচ্ছেন। তো তখন আমি মনে হচ্ছে যেদিনকে এইটা রোজগার করতে পারবি সেদিনকে ভাববি তোর পেছনে কিছু হবে। শুধু তাই নয়, উনি যখন শুয়ে আছেন, হঠাৎ আমার শ্মশানের মধ্যে মনে হলো একটা মানুষ কি নিয়ে যায়, এত বড় রাজা সম একটা মানুষ, তিনি যে শুয়ে আছেন কি নিয়ে যাচ্ছেন, সারা বিশ্ব দর্শন করেছেন, চার্লি চ্যাপলিনকে দেখেছেন, সত্যজিৎ রায়ের সন্তান সম ছিলেন, এই পৃথিবীর প্রকৃতি, রূপ, রং, রস সব নিয়ে যাচ্ছেন। আর বাকি যেটা আমরা নিয়ে যেতে পারি না সেটা আমাদের বৌমার আগেই ভাবতে থাকে ওটা কি নেবে। সুতরাং বেড়ানোর উপরে কিচ্ছু নেই। চাঁদনি রাতে দেখবেন অনেক ঝগড়া মিটে যায় সুন্দর একটা হানিমুন হওয়ার জন্য, তাই না? না হলে ওদের বেড়ানোর সব সময় আমাদেরকে নতুন নতুন, আর আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি।
অসংখ্য ধন্যবাদ এত সুন্দর মেমোরি আমাদের সাথে শেয়ার করার জন্য।
ধন্যবাদ জানাই যে বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে। আর আমি সব থেকে বেশি স্বচ্ছন্দ বেড়ানোতে। আমি সারা বছর ধরে ঘুরে বেড়াই, শুধু যে বলবো না যে পৃথিবীর কয়েকটা দেশে আমি গিয়েছি এটা নয়, বরং পশ্চিমবঙ্গের রাষ্ট্রে বিভিন্ন ঋতুতে বিভিন্ন জেলাকে আমি খুব কাছ থেকে দেখেছি। সে অনেক রকম তার মতো ব্যবস্থা আছে আমার নানা জায়গায় বিভিন্ন ফরেস্ট অফিসারের সঙ্গে, রেঞ্জারদের সঙ্গে আমি পশ্চিমবঙ্গকে দেখেছি। আমি মেদিনীপুরের রাত্রিবেলায় যখন দোলটা চলে, সেই পূর্ণিমা রাত্রে অনেক জায়গায় কুয়াশা তখনও বর্তমান। আমি দেখি আকাশ থেকে রূপো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ছে চাঁদের আলোতে। এত সুন্দর কুয়াশার রং হয়, সবুজ ধান ক্ষেত, রাত পাখিদের ডাক, কোকিলের চিৎকার। সেখানে যদি হোমস্টে থাকতো, আপনার আমার মতো বহু মানুষ এই ব্যস্ত জীবন, এত টানাপোড়েনের মাঝখানে নিজেদেরকে একবার শান্ত করে নিতে পারতাম। আমার এক কলকাতার বন্ধু, আমাদের অভিনেত্রীকে আমি বলেছিলাম, সে বলেছিল যা শীতটা চলে গেল। আমি কিচ্ছু বলিনি। আমার দেশের বাড়িতে নিয়ে গিয়েছিলাম মার্চ মাসের শেষের দিকে, নিয়ে মাঠের মাঝখানে দাঁড় করিয়ে বলেছিলাম কিরাম লাগছে, বললে একটা চাদর হলে ভালো হয়। তো এই পশ্চিমবঙ্গকে আমি চিনি, আমি খুব ভাগ্যবান একজন মানুষ। সবাই বলে আমার ভাগ্যটা খুব একটা ভালো নয়, শুধু আমার ভাগ্যটা মনে হয়, যাই হোক বিয়ের পরে একজনকেই বলি আমার ভাগ্যটা ভালো, একটু থাকলে ভালো হতো, কিন্তু সেও তাই বলে। তো বাকি কিন্তু আমার সত্যি ভাগ্য খুব ভালো। আমার ঈশ্বরের এত আশীর্বাদ, আমি অভিনয়ের দৌলতে মিডল ইস্টের বহু দেশ গিয়েছি, আমি অভিনয়ের দৌলতে ইউরোপের অনেক দেশে গিয়েছি, কিন্তু আমি বিশ্বাস করি মনে প্রাণে যে আমার বাংলার থেকে দেখতে কেউ সুন্দর নয়, কিচ্ছু নয়। আর এই কথাটা আপনাদের এই কারণে বললাম, বললেন যে কাব্য কবিতার কথা বলছে, কারণ আমি বাংলায় অনার্স করেছিলাম স্কটিশ চার্চ কলেজ থেকে। আমি পড়ার পর বুঝতে পেরেছিলাম আমার ছেলেবেলাটা কিন্তু ঠিক আমাদের বিভূতিভূষণের লেখার মতো, কারণ আমার বাড়ি বসিরহাটের একটা প্রত্যন্ত গ্রামে, এবং সেখানে এখনো মাঠ ঘাট তাল সবকিছু কিন্তু রয়েছে। ছোট্ট একটা উদাহরণ দেওয়ার জন্য বলবো, গত চব্বিশে মে আমি ইতালি গিয়েছিলাম, আমার তেরো দিনের জন্য ইতালি, এবং মাঝখানে মিলান, মিলান থেকে ভেনিস, ভেনিস থেকে পিসা, পিসা থেকে ফ্লোরেন্স, এবং তারপরে ওখান থেকে আমরা ফ্র্যাঙ্কফুর্ট হয়ে ফ্র্যাঙ্কফুর্ট যাই সুইজারল্যান্ড হয়ে। আমার কেরিয়ারের পঁচিশ বছর হলো, আপনারা আমাকে সহ্য করছেন, প্রফেশনাল কেরিয়ার আমার পঁচিশ বছরে পড়লো, সেটা আমি নিজে উদযাপন করতে গিয়েছিলাম। কোনো খবরের কাগজকে ফোন করিনি, টিভি চ্যানেলকে বলিনি, আমি আমার পরিবার নিয়ে গিয়েছিলাম। আর আজকে পঁচিশের সাথে পঁচিশ মিলে গেল আমাদের দেব দর্শন, ওরা পঁচিশ বছর কমপ্লিট করলো পথ চলায়। তাই এই ভগবানের আশীর্বাদ। এরপরেও বলবো, কয়েকদিন আগে আমি কামরূপ কামাখ্যা দর্শন করতে গিয়েছিলাম আমার স্ত্রীর সঙ্গে। তা মেঘালয়ের শুরুতে একটি পাহাড়ের উপরে নাগাসাকি বলে একটি রেস্টুরেন্টে আমাকে নিয়ে যাওয়া হয়েছিল।
আমার যাওয়ার পরে মাথা থেকে মিলিয়ে গেল যে আমি পৃথিবীর এতটা জায়গা ট্রাভেল করে এসেছি, সেই মেঘালয়ের পাহাড়ের উপরে রেস্টুরেন্টটা এত সুন্দর বর্ষার মধ্যে। ড্রাইভার বললো সন্ধ্যের পরে আসলে আমাকে আপনাকে মোটা জামা পরতে হবে। আমার ছোট ভাইয়ের বউ মেঘালয়, আমি বললাম আমার বউকে, ওর কি মাথা খারাপ, এই ছেলে বাপের বাড়ি গেল কেন? তো এত ভালোবাসি আমি বেড়াতে, প্রতি মুহূর্ত প্রতি সেকেন্ড। আমি শুটিং করতে গিয়েছিলাম বাঁকুড়াতে বিগত তেইশে এপ্রিল, এবং আমি একত্রিশে এপ্রিল অব্দি আমি বাঁকুড়াতে ছিলাম।
আচ্ছা শোনো শোনো শোনো, এবার আর পুরো কথা শেষ হয়নি।
তাহলে আপনারাও একটু দুটো পা করে প্লিজ একটু পিছিয়ে যান।
Thank you. বাঁ হাতে নিলাম, চলো যাই ট্রাভেল। বাঁ হাতে নিলাম, কিছু মনে করবেন না। Thank you. বাঁ হাতে নিলাম বলে কিছু মনে করবেন না।
এবং আজ আর কিছুক্ষণের মধ্যে আমরা আবির চ্যাটার্জিকে পাবো আমাদের টুরিস্ট স্পটে। আসবেন ট্রাভেলসের পক্ষ থেকে। গো এভরিহোয়ার, তারা সাধারণত তাদের কোনো প্ল্যাটফর্মে কোনো ডিসকাউন্ট, কোনো অফার দেয় না, শুধুমাত্র আজকে
হলো
এবং আমরা
কলকাতা টু শিলিগুড়ি,
তাদেরকে সবার জন্য ধন্যবাদ জানাই। যারা তারা
এটা কেরালা Tourism.
আমাদের সকলের খুব পছন্দের একজন মানুষ, অভিনেতা
বিশ্ব বিশ্বনাথ দাস। তো এবং তাছাড়া আরেক আরেক একটি সোশ্যাল ওয়ার্কার গ্রুপের আমাদের এই টুরিস্ট স্পটে আসার কথা, সেটা নিয়ে যদি একটু আপনি আমাদেরকে বলেন।
আসলে আমার গলার অবস্থা, আমাদের আমার বাড়ি হচ্ছে খড়দায়, ওখানে একটা সোশ্যাল গ্রুপ আছে, যারা কারোর কাছ থেকে টাকা না নিয়ে নিজেরা নিজেদের পকেট থেকে দিয়ে সকলের জন্য কিছু না কিছু করেন। যেমন একটা বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে ওখানে।
এখনো অব্দি আপনারা লাকি ল্যান্ড ভ্রমণের প্রচার বাম্পার লাকি ড্রয়ের ঘোষণার পরে আপনারা অপেক্ষায় থাকবেন। বাম্পার অবশ্যই নাম ঘোষণা করবেন। সন্ধ্যেবেলা আমরা অ্যানাউন্স করবো মাত্র দুজন উইনারের নাম, যারা বাম্পার লাকি ড্রয়ের প্রাইজ স্বরূপ পাচ্ছে একটি all expense paid Thailand trip. এছাড়াও ব্যাপারটা ধীরে সুস্থে আস্তে আস্তে তুলে দেন, যাতে ব্যাপারটা পুরোটাই আমাদের। হ্যাঁ, যতই গিফটটা ক্রমশ প্রকাশ ততই আপনার দুঃখটা আরো ধরা পড়ছে। ভ্রমণ হলিডেজের নিজস্ব প্রপার্টি অযোধ্যা ফ্লিন্ট ট্রি রিসোর্ট, এবং সেটা পুরুলিয়ায় অসাধারণ একটি জায়গা। সেখানে আপনি পাচ্ছেন টু নাইট থ্রি ডেজ এর প্যাকেজ ভ্রমণ হলিডেজের তরফ থেকে। আমার মনে হয় এটা একটা ভ্রমণ হলিডেজের জন্য একটা হাততালি হওয়া উচিত।
ওই এদিকে বিহার Tourism, এদিকে।